বন্ধু দেখো, তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এটার জন্য কি কি লাগছে দেখো, পেঁয়াজ লাগছে, এই যে পেঁয়াজ, আর এই যে ডিমটাকে সেদ্ধ করে কুড়িয়ে রেখেছি, আর বেগুন লাগবে, বেগূন ভর্তা, এর জন্য বেগুন লাগবে, বেগুন সেদ্ধ করে রেখেছি, ভাজিনি। আর দেখো এই যে এখানে রসুন আর লঙ্কা আছে, রসুন আর লঙ্কা থেতো করে রেখেছি, এই লাগবে। এবার দেখো দেখাচ্ছি, এই যে পেঁয়াজ দিলাম, সবটা দেবো না, এইটুকুনো দিলাম, সবটা লাগবে না। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো, এই দেখো নুন দিয়ে দিলাম। আমরা আমাদের স্বাদ অনুযায়ী দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি সব মশলা টশলা সবকিছু বলছি না, আমি দিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। আর এই যে হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, একটু উঁচু উঁচু করে এক চামচের একটু বেশি দিলাম জিরের গুঁড়ো। আর এই যে তোমাদেরকে বললাম আদা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই সরি আদা বলছি, রসুন আর লঙ্কা, রসুন লঙ্কা থেতো করে রেখেছিলাম, দিলাম। এবার এটাকে ভালো করে ভাজবো, একদম লাল লাল করে ভাজবো। ভেজে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে, রসুন লঙ্কা পেঁয়াজ সব এটার মধ্যে দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে এবার কি করব, এটা ছোট কড়াই তো নাড়তে অসুবিধা হচ্ছে, বড় কড়াইটাতে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, নাড়তেও সুবিধা হবে। ছোট কড়াইতে নাড়তে অসুবিধা হয়।
দেখো এবার এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে টমেটোটা আছে, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু টমেটোগুলো নরম হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। টমেটোটা একটুখানি ভাজা ভাজা হবে আর কি, ভাজা ভাজা হোক। আমি এটা চাপা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটোগুলো। হুম তো বন্ধুরা, এই যে চাপা দিয়ে রেখেছিলাম টমেটোটা গলে যাবে বলে, এই যে গলে গেছে দেখো, একদম গলে গেছে টমেটোটা। এবার আমি এই যে বেগুনটা আছে, বেগুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেশাবো। বন্ধুরা, আমাদের আমার কাছে শাহি গরম মশলা নেই, তোমাদের কাছে শাহি গরম মশলা থাকলে তোমরা শাহি গরম মশলা দিয়ে দেবে। এই সময় বেগুনটা দিয়ে শাহি গরম মশলা দিয়ে ভালো করে মেশাবে। আমি একটুখানি এই যে একটুখানি এলাচ এটা থেতো করে এই যে দিলাম। আমার কাছে শাহি গরম মশলা নেই বলে জন্য একটু এলাচ থেতো করে দিলাম। তোমাদের কাছে শাহি গরম মশলা থাকলে পরে তোমরা দিয়ে দেবে। এলাচটা দিয়ে এবার ভালো করে নাড়বো। এবার দেখো এটা মেশানো হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে ডিমটা রেখেছি কুড়িয়ে সেদ্ধ করে মেশিনে ঘষে রেখেছি, এবার এটা এর মধ্যে মেশাবো। ঘষে মেশালে পরে এটা দলা দলা হয়ে থাকে না, ভালো মেশে। ওই জন্য আমি মেশিনে ঘষে তারপরে দিয়েছি। এই যে ভালো করে মিশিয়ে দিলাম।
মিশিয়ে দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তাহলে আরও ভালো করে মিশবে। আমি অল্পই তেল দিয়েছি, তোমরা দেখে দেখেছো, অল্প তেল দিয়ে করেছি। এবার এটা একটু চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে রাখলে ভালো হবে। একটু চাপা দিয়ে একটু সিম করে রাখবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা লাইক দিও আর শেয়ার করে আমাদের সঙ্গে থেকো। আর এটা হোক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, হয়ে এসছে। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, টমেটো টমেটো সব গলে গেছে, গলে গিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখো করে। আমার কাছে শাহি গরম মশলা নেই, তোমাদের কাছে থাকলে দিয়ে দিও, আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না। এই একদম হয়ে গেছে দেখো। এবার এটার মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো।
দেখো দেখো বন্ধুরা, খাওয়ার জন্য একদম রেডি, খাওয়ার জন্য একদম রেডি বন্ধুরা। আমার বেগূন ভর্তা হয়ে গেছে। তোমরা এরকম করে বেগূন ভর্তা করে খেয়ে দেখো, তোমাদের কীরকম লাগলো তাও আমাদেরকে জানিও। এখানেই এই রেসিপিটা শেষ করছি, বেশি বড় করলাম না, এটা এখানেই শেষ করলাম।